Nothing এটা একটা এমন ব্র্যান্ড যেটা শুরু থেকেই ট্রেন্ড না, ট্রান্সপারেন্সি তৈরি করেছে। তাদের ফোন মানেই একটা স্টেটমেন্ট। ডিজাইন, ইউজার এক্সপিরিয়েন্স আর মিনিমাল ভিজুয়াল ইন্টারফেসের দারুণ কম্বিনেশন। নাথিং ফোন 1 দিয়ে তারা বাজারে ঝড় তুলেছিল, ফোন 2 এতে এনেছিল পারফরমেন্সের ভারসাম্য, আর এখন তারা এনেছে আরো সস্তা কিন্তু আরো আকর্ষণীয় একটি ফোন। হ্যাঁ, আমি বলছি Nothing Phone 3a Lite-এর কথা। আর আজকের এই ভিডিওতে আমরা জানবো এই ফোনটা ঠিক কতটা লাইট, আর এর সম্পূর্ণ স্পেসিফিকেশনস গুলোও জানবো, আর এটাও জানবো ভারতে দাম কত হতে পারে, আর শেষে তুলনা করব Nothing Phone 3 এর সঙ্গে, আর দেখবো ফোনটা এই প্রাইস পয়েন্টে সত্যি কেনার উপযোগী কিনা। তো চলো আর দেরি না করে ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। তবে তার আগে কমেন্ট করে অবশ্যই জানাও তুমি এই ভিডিওটি কোন ফোন থেকে দেখছো, কারণ আমিও দেখতে চাই আমার প্রিয় সাবস্ক্রাইবাররা কোন কোন ফোন থেকে আমার ভিডিও দেখে। তো চলো এবার ফোনটির মেন ফিচার্স গুলো জানা যাক। Nothing Phone 3a Lite এটা আসলে তাদের জনপ্রিয় 3a সিরিজের বাজেট ফ্রেন্ডলি ভার্সন। এই ফোনে তুমি পেয়ে যাচ্ছ একটা বড় সাইজের 6.77 ইঞ্চের ফ্লেক্সিবল অ্যামোলেড ডিসপ্লে, যাতে ফুল HD+ এর রেজলিউশন থাকছে আর রিফ্রেশ রেট থাকছে 120 হার্টজের, মানে মাখমের মতো smooth scrolling, crystal clear visuals আর একদম প্রিমিয়াম ফিল। এর সাথে রয়েছে 3000 নিটসের পিক ব্রাইটনেস, যার ফলে আউটডোর ভিজিবিলিটিও হবে একদমই ক্লিয়ার। তো ডিসপ্লে তো দেখতে গেলে এর ভালোই হতে চলেছে। এবার আসি এর পারফরমেন্সের কথায়। Nothing Phone 3a Lite দেওয়া হয়েছে মিডিয়াটেকের Dimensity 7300 Pro Chipset, যা কিনা ব্যালেন্সড পারফরমেন্স আর এফিশিয়েন্ট পাওয়ার ম্যানেজমেন্টের জন্য একটা বেশ সলিড চয়েস বলা চলে। আর এতে গেমিং হেভি না হলেও day to day use, video editing R mid level gaming একদমই স্মুথ চলবে। আর যদি বলি এর ক্যামেরার কথা, তাহলে এর ক্যামেরা মডিউলটা অনেকটা CMF Phone 2 Pro এর সাথে সিমিলারই মনে হচ্ছে, কিন্তু নাথিং ফোনের ব্যাক সাইডে গ্লাস ডিজাইন থাকায় ক্যামেরা মডিউলটা কিন্তু CMF ফোনের থেকে নাথিং এ একটু বেশি ভালো লাগছে। আর যদি বলি এর স্পেক্স এর কথা, তাহলে 50 মেগাপিক্সেলের মেন সেন্সর, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর আর 2 মেগাপিক্সেলের একটা ম্যাক্রো সেন্সরও দেওয়া হয়েছে। আর ফ্রন্টে দেওয়া হয়েছে 32 মেগাপিক্সেলের সোনির IMX615 এর একটা সেন্সর, যা পোর্ট্রেট বা লো লাইট শটে দারুণ কাজ করবে। আর একটা কথা বলে রাখি, এর রিয়ার ক্যামেরায় 4K 30 FPS video support করে আর ফ্রন্ট ক্যামেরায় সাপোর্ট করে 1080p 60 FPS। আর ব্যাটারি নিয়েও কোনো কম্প্রোমাইজ করা হয়নি, 5000 mAh এর ব্যাটারি আর 33 ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া হয়েছে। সাথে রয়েছে 5 ওয়াটের রিভার্স চার্জিং সাপোর্ট, মানে তুমি চাইলে অন্য গ্যাজেটকেও এই ফোনটা দিয়েই চার্জ দিতে পারবে। আর সফটওয়্যারের দিক থেকে রয়েছে Nothing OS 3 based Android 15, যা প্রমিস দিচ্ছে 3 বছরের মেজর অ্যান্ড্রয়েড আপডেট আর 6 বছরের সিকিউরিটি প্যাচ আপডেট। আর এই প্রাইস রেঞ্জে এটা সত্যি একটা ইমপ্রেসিভ কমিটমেন্ট বলা চলে। আর ডিজাইনের কথা যদি বলি, এটাও কিন্তু টিপিক্যাল নাথিং ভাইবই দিচ্ছে। ট্রান্সপারেন্ট ব্যাক, গ্লিপ লাইট সিস্টেম, দেখে তো যে কেউ বুঝে যাবে এটা নাথিং এরই একটা ফোন। আর মজার ব্যাপারটি হলো পলিকার্বনেট বিল্ড হলেও ওয়েট ব্যালেন্স আর গ্রিপ দারুণ কমফোর্টেবল। আর ফোনটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ভেরিয়েন্টেই লঞ্চ হয়েছে ক্লিন অ্যান্ড মিনিমাল লুকে। এই ফোনটা দেখতে ঠিক যেন ফিউচার থেকে আসা একটি ফোনের মতো, সিম্পল, মডার্ন আর একদম আনক্লাটার। নাথিং ব্র্যান্ডের ফিলোসফিটা এখানেই, কম ডিজাইন কিন্তু বেশি আইডেন্টিটি। তো এর ডিজাইন নিয়ে তো অনেক কথা বলা হলো, এবার দেখা যাক Nothing Phone 3a এর সঙ্গে এর ডিফারেন্সটা ঠিক কোথায় কোথায় রয়েছে। তো চলো এটি এক ঝলকে পাশাপাশি কম্প্যারিজন করে দেখা যাক। প্রসেসর ফোন 3a তে দেওয়া হয়েছিল Snapdragon 8s Gen 3, phone 3a লাইটে দেওয়া হয়েছে Dimensity 7300 Pro এর চিপসেট। 3a তে ডিসপ্লে দেওয়া হয়েছিল 6.7 ইঞ্চের LTPO AMOLED display. 3a লাইটে দেওয়া হয়েছে 6.77 ইঞ্চের AMOLED display. আর ক্যামেরার কথা যদি বলি তাহলে ফোন 3a তে দেওয়া হয়েছিল 50 মেগাপিক্সেল করে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মধ্যে একটি টেলিফোটো সেন্সরও ছিল। আর এবার 3a লাইটে দেওয়া হয়েছে 50 + 8 + 2 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেটআপ। আর ফোন 3a তে 45 ওয়াটের চার্জিং সাপোর্ট ছিল, আর এবার 3a লাইটে দেওয়া হয়েছে 33 ওয়াটের চার্জিং সাপোর্ট। আর ফোন 3a তে ফ্রেম ছিল অ্যালুমিনিয়ামের, আর এবার 3a লাইটে দেওয়া হয়েছে পলিকার্বনেটের ফ্রেম। আর ফোন 3a launch হয়েছিল প্রায় 40,000 রুপিতে, কিন্তু ফোন 3a light ইন্ডিয়াতে লঞ্চ হতে চলেছে প্রায় 22 থেকে 24,000 টাকার মধ্যে। তাহলে বোঝাই যাচ্ছে লাইট ভার্সনটা তৈরি হয়েছে সেই সব ইউজারদের জন্য যারা নাথিং ফোনের এক্সপিরিয়েন্স চায় কিন্তু একটু কম বাজেটের মধ্যে। পারফরমেন্স, ডিজাইন এবং সফটওয়্যারের দিক থেকে এটা এখনো পিওর নাথিং এর ডিএনএ ধরে রেখেছে। আর Nothing Phone 3a লাইটের গ্লোবাল লঞ্চ হয়ে গেছে 29শে অক্টোবর, আর ভারতে ফোনটি লঞ্চ হতে পারে নভেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকে। তো শেষ কথা একটাই বলবো, Nothing Phone 3a Lite হলো সেই ফোন যেটা পিওর ডিজাইন আর ক্লিন অ্যান্ড্রয়েড এক্সপিরিয়েন্সের প্রেমিকদের জন্য বানানো হয়েছে। এটা কোনো গেমিং বিস্ট নয়, কিন্তু যারা বাজেটের মধ্যে একটা ক্লাসি, স্মুথ আর ব্যালেন্স স্মার্টফোন খুঁজছেন তাদের জন্য এটা একটা স্মার্ট চয়েস হতে পারে। আর নাথিং ব্র্যান্ড কিন্তু ধীরে ধীরে প্রমাণ করছে যে মিনিমাল ডিজাইনও কিন্তু খুবই পাওয়ারফুল হতে পারে। তো তুমিও যদি ক্ল্যারিটি, ট্রান্সপারেন্সি আর একটু ফিউচারিস্টিক ভাইবের একটা ফোন চেয়ে থাকো তাহলে Nothing Phone 3a Lite তোমার জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। তো যাই হোক, নাথিং এর এই নতুন ফোনটির ব্যাপারে তোমাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে যাও। তো আজকের এই ডিটেল ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ইনফরমেটিভ টেক ভিডিওতে।